হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ বানাবো আমি গুড় দিয়ে একটা সুন্দর সকালে বা বিকালের নাস্তার রেসিপি, যেটা খেতে হবে কিন্তু তালের পিঠের মতো। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই মজাদার রেসিপি। তার জন্য এখানে আটা নিয়েছি আমি। আটাটা পরিমাণ মতো নেবেন, আমি এখানে 250 গ্রাম নিয়েছি। আর এখানে নিয়েছি খেজুরের গুড়। গুড়টা একটু জমে গেছিলো, তো চামচের সাহায্যে আমি কেটে ভালো করে নিয়ে নিয়েছি। পরিমাণ মতো অবশ্যই বুঝে দিতে হবে মিষ্টিটা, খুব বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। জল দিয়ে গোলার সময় মিষ্টিটা চেক করে দেখে নিতে হবে বেশি আছে না কম, সেই হিসেবে বুঝে মিষ্টিটা দিয়ে দেবেন আরও যদি লাগে। এবার অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ভালোভাবে গুলে নিতে হবে। তো চামচের সাহায্যে ভালো গোলা হবে না, তাই হাতের সাহায্যে আমি ভালোভাবে গুলে নেব। এটা গোলা রুটিও বলতে পারেন। আর জলটা হচ্ছে নর্মাল জল, কোনো রকম সুষম জল বা বেশি গরম জল ঠান্ডা জল ব্যবহার করতে হবে না, এখানে নর্মাল জল ব্যবহার করলেই হবে। তো জল দিয়ে ভালোভাবে আমি এখানে গুলে নিচ্ছি। খুব বেশি পাতলা বেটারটা রেডি করব না, আপনারা দেখতে থাকুন। কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। বাচ্চাদের টিফিনে বা সকালে বা বিকেলের নাস্তায় একদমই জমে যাবে, খেতে স্বাদটা হবে কিন্তু সত্যি তালের পিঠার মতো। তো এখানে বেটারটা দেখুন আমি এইরকমই রেডি করে নিয়েছি, খুব বেশি পাতলা করে দিইনি, এইরকমই রেডি করতে হবে বেটারটাকে। তারপরে এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিচ্ছি রিফাইন তেল 1 টেবিল চামচের মতো, দিয়ে চারিদিকে আমি লাগিয়ে নিচ্ছি। ব্রাশ দিয়েও আপনারা অয়েলটাকে বুলিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দেবো যে বেটারটা আমি রেডি করলাম সেই বেটারটা পরিমাণ মতো, আপনারা একটু ছোটও করতে পারেন, তো আমি এখানে একটু বড় করেই করছি। একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে, আর একটা নিতে হবে না, তাই আমি একটু বড় করেই করে নিচ্ছি। দিয়ে চারিদিকে আমি ছড়িয়ে দিলাম আটার বেটারটাকে। তারপর একদিকটা ভাজা হয়ে গেলে আরেক পিঠ সুন্দরভাবে কিন্তু পাল্টে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে লো টু মিডিয়ামে করে ভেজে নিতে হবে সব গোলা রুটিগুলোই। তো এখানে এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যেগুলো হয়নি চারিদিকে এরকম খুন্তির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকগুলো ভেজে নিতে হবে। সবগুলো আমি সেঁকে নিচ্ছি ভালো করে। তারপরে আবারও সেমভাবেই আরেকটা আমি রেডি করে নিচ্ছি। এইভাবে সব নাস্তাগুলোকে রেডি করে নেবেন। অবশ্যই একবার এই রেসিপিটি বানিয়ে দেখবেন। গুড় আর আটা দিয়ে খুবই সহজ রেসিপি, চটজলদি বানিয়ে নিতে পারবেন। আশা করি খুবই ভালো লাগবে খেতে, কিন্তু সত্যি বলছি না তালের পিঠার মতো স্বাদ হবে। তো একবার না বানালে, খেয়ে না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। তো চটজলদি বানিয়ে ফেলুন আর খেয়ে জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।